সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।
আজকের গল্পের নাম রহস্যময় রেলযাত্রা। কলকাতা থেকে শিলিগুড়িগামী পদাতিক এক্সপ্রেসের কামরায় বসে আছেন গোয়েন্দা সৌম্য বসু। একাধিক জটিল কেস সমাধান করে ফেলেছেন তিনি, তাই এখন কিছুটা ছুটি কাটাতে যাচ্ছেন দার্জিলিং। কিন্তু শান্ত যাত্রা বেশি দূর গড়ালো না। রাত 11টার দিকে হঠাৎ কামরায় চেঁচামেচি। একজন যাত্রী নাম রাজীব সেন নিখোঁজ। গোয়েন্দা সৌম্য উঠে দাঁড়ালেন, পর্যবেক্ষণ শুরু করলেন। রাজীব সেন ছিলেন একটি ব্যবসায়িক দলের অংশ। সহযাত্রীদের বক্তব্য অনুযায়ী তিনি রাতে ঘুমাতে যান, তারপর আর দেখা যায়নি। কিন্তু দরজা বন্ধ ছিল ভেতর থেকে, নামতেও পারেনি চলন্ত ট্রেন থেকে। তাহলে মানুষটা গেল কোথায়? সৌম্য খেয়াল করলেন রাজীবের ব্যাগের চেন খোলা এবং তার ডায়েরির এক পৃষ্ঠা ছেঁড়া। ডায়েরির পেছনে লেখা ছিল, সে আমায় অনুকরণ করছে, আমি জানি, ট্রেনে উঠলেই রেহাই নেই। রেল পুলিশ এসে তদন্ত শুরু করে, কিন্তু সৌম্য আলাদা পথে হাঁটেন। তিনি লক্ষ্য করেন দলের এক সদস্য বিকাশ অত্যন্ত নার্ভাস। তার ব্যাগে রাজীবের ঘড়ি পাওয়া গেল এবং একটি চিঠি, যেখানে রাজীবকে হুমকি দেওয়া হয়েছিল। বিকাশ স্বীকার করে রাজীব তার প্রতারক ব্যবসার ফাঁদ পেতে দিয়েছিল। সে চেয়েছিল রাজীবকে সরিয়ে দিতে। ট্রেনের বাথরুমের জানলা দিয়ে রাজীবকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল, এমনটাই ছিল তার পরিকল্পনা। কিন্তু সৌম্য জানালেন রাজীব মারা যায়নি। সৌভাগ্যক্রমে সে গাছের ডালে আটকে পড়ে। গ্রামবাসীরা তাকে উদ্ধার করে। পুলিশ তাকে খুঁজে পেয়েছে সকালে। বিকাশকে গ্রেপ্তার করা হয় এবং রাজীব সাক্ষ্য দেয় আদালতে। সৌম্য বসু আরও প্রমাণ করলেন সত্য কখনো গোপন থাকে না। আজকের গল্পের শিক্ষা, সত্য কখনো চাপা থাকে না। অন্যায় যতই পরিকল্পিত হোক, ন্যায় অবশেষে জয়ী হয়।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।